এখন আমরা আলোচনা শুরু করব বিজয়নগর সাম্রাজ্যের সমাজ জীবন নিয়ে। এরপর অর্থনৈতিক জীবন, ধর্মীয় জীবন সবকটাই আলোচনা হবে। আমরা যেটা জেনেছি বিজয়নগরের সমাজ জীবন সম্পর্কে বেশিরভাগই জানবো আমরা হচ্ছে আব্দুর রাজ্জাক, নিকোলো কন্টি, পায়েজ, নুনিজ এদের মতো পর্যটকদের বিবরণ থেকে। তো তারা ভারতবর্ষে এসে দেখেছিলেন যে বিজয়নগর সাম্রাজ্যে বর্ণভেদ প্রথাটা ছিল। যেমন বর্ণ বলতে আমরা জানি হিন্দু ধর্মের ক্ষেত্রে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এরকম চার ধরনের বর্ণভেদ দেখা যায়। তো তারা বলেছেন সেই সময় বিজয়নগর সাম্রাজ্য এরকম চারটে শ্রেণী বিভাগ কিন্তু ছিল বা চার ধরনের বর্ণভেদ ছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, যাদেরকে বলা হতো দক্ষিণের ভাষায় বিশ্রুলু, রাজুলু, মতিকিরাতল, নলবজ্যোতিভারু। সমাজ, ধর্ম, রাজনীতিতে বরাবরের মতো ব্রাহ্মণদের একটা বিশেষ প্রাধান্য কিন্তু ছিল। যদিও পর্যটক পায়েস ব্রাহ্মণ পুরুষ আর নারীদেরকে ফর্সা সুন্দরী বলেছেন, যেটা নাকি অন্য বর্ণের মানুষদের মধ্যে কম ছিল। যদিও ব্রাহ্মণরা কিন্তু মানে রং বা চেহারার জন্য গুরুত্ব পেতেন না, ব্রাহ্মণরা গুরুত্ব পেতেন ধর্মীয় কারণে। হিন্দু ধর্ম মত অনুযায়ী সেই সময় থেকে এই নীতিটা বেশ প্রচলিত ছিল যে ধর্ম, পুজো এগুলো পালন করার ক্ষেত্রে দায়িত্বটা সবসময় ব্রাহ্মণদের হাতে থাকবে, সেই কারণেই তারা গুরুত্বটা পেতেন। বারবোসার মতো পর্যটকও বলেছেন জাতিভেদ ভারতবর্ষে এবং বিজয়নগর সাম্রাজ্যে বেশ প্রবল ছিল। ওই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র চার ভাগেই বিভক্ত ছিল সমাজ। নারীদের মর্যাদা সম্পর্কে বলেছেন যে নারীরা বেশ গুরুত্বপূর্ণ পদ পেতেন, সেটা রাজনীতি হোক, সমাজ হোক, সংস্কৃতি হোক, সব দিকেই। মুষ্টিযুদ্ধ, মল্লযুদ্ধ, অস্ত্রচালনা মানে যেগুলোকে আমরা রেসলিং বলে থাকি বা কুস্তি বলে থাকি, সেই সমস্ত কাজে মেয়েরা অংশগ্রহণ করতে পারতেন। খেলার মতো তারা সেগুলো শিখতেও পারতেন। সঙ্গীত চর্চা, নাট্যচর্চা, নৃত্য গীত চর্চাও তারা করতে পারতেন। সেই সময়কার বিখ্যাত মহিলা কবি ছিলেন গঙ্গা দেবী, তিরুমালাম্বা এনারা। পায়েস বলেছেন অন্তঃপুরে মানে রাজার যেটা ঘরের অংশ, গৃহের অংশ, সেখানে বহু স্ত্রীলোক সঙ্গীত চর্চা করতেন, স্ত্রী দেহরক্ষীও থাকত। নুনিজ বলেছেন বিজয়নগরের রাজা মল্লযোদ্ধা, দ্বাররক্ষী, জ্যোতিষী, হিসাব রক্ষক পদে নারীদেরকেও নিয়োগ করতেন, মানে নারীদেরকেও প্রায় পুরুষের সমানই গুরুত্ব দেওয়া হতো। অনেক বিদেশি ঐতিহাসিক পর্যটকদের বিবরণে জানা যায় অন্তঃপুরে মানে ভেতরের দিকে ঘরগুলোতে রানীরা যেখানে থাকতেন সেখানে বহু দাসী হিসাবেও নারীরা থাকতেন। প্রত্যেক রানীর জন্য আলাদা আলাদা ঘর থাকতো, তাদের আলাদা আলাদা প্রহরী মানে গার্ড এবং দাসী থাকতো। রানীদের এক জায়গা থেকে অন্য জায়গাতে পালকিতে চড়িয়েই নিয়ে যাওয়া হতো এবং সেই পালকি বাহক কিন্তু নারীরাই আবার থাকতেন। বিজয়নগরে দু ধরনের নারীদের কথা বলা হয়েছে, ভ্রষ্টা নারী এবং গৃহস্থ ঘরের স্ত্রীলোক।
এক শ্রেণীর নারী যারা স্বাধীনভাবে জীবিকা অর্জন করতেন, নানা অনুষ্ঠানে অংশ নিতেন, এরা সাধারণ মানুষ বা সাধারণ স্ত্রীলোক হিসাবেই মর্যাদা পেতেন। আরেক শ্রেণীর নারী ছিলেন দেবদাসী, যাদেরকে ঈশ্বরের জন্য উৎসর্গ করা হতো। ঈশ্বর তো দেখো এইসব নারীদের ব্যবহার করতেন না, সাধারণত পুরোহিতরাই, ব্রাহ্মণরা এইসব নারীদেরকে বিভিন্ন কাজে ব্যবহার করতেন। এদের ভরণ পোষণও চলতো মন্দিরের খরচ থেকেই। পায়েস গৃহস্থ ঘরের স্ত্রীদের প্রশংসা করেছেন। তিনি বলেছেন এরা ভীষণ সুন্দরী হতেন, খুব কম এরা বাইরে বেরোতেন, এই কারণে তার আবার এদেরকে অসামাজিকও মনে হয়েছে। কিন্তু সেই সময়কার নিয়ম অনুযায়ী মহিলারা ঘরে থাকবেন, সেটাই কিন্তু স্বাভাবিক ছিল। সতীদাহ প্রথা প্রচলিত ছিল, বাল্যবিবাহ, পুরুষদের মধ্যে বহু বিবাহ প্রচলিত ছিল। আমরা সবকটাই জানি বাল্যবিবাহ মানে মেয়েদের যেটা বিয়ের বয়স তার আগেই মেয়েদেরকে বিয়ে দিয়ে দেওয়া হতো, একেবারেই ছোটবেলায়। পুরুষদের মধ্যে বহু বিবাহ মানে পুরুষরা অনেকগুলো বিয়ে করতে পারতেন। একটা সময় বলা হতো যে রাজা দ্বিতীয় দেবরায়ের নাকি বারো হাজার স্ত্রী ছিল, অস্বাভাবিক, কিন্তু বলা হতো ওই যে পুরুষদের বহু বিবাহ প্রচলিত ছিল। সতীদাহ প্রথা তো জানোই, স্বামী মারা গেলে তার চিতার উপরে যখন জীবন্ত স্ত্রীকে পুড়িয়ে মারা হতো সেটাকে সতীদাহ প্রথা বলা হতো, একটা নারকীয় প্রথা। তবে অনেকেই কিন্তু এই প্রথাটার কথা মেনে নিয়েছেন যে বিজয়নগর সাম্রাজ্য এই প্রথাটা বহুলভাবে প্রচলিত ছিল। আব্দুর রাজ্জাকের মতো ঐতিহাসিক পর্যটক তিনিও মেনেছেন যে দ্বিতীয় দেবরায়ের আমলে প্রায় সাতশোর উপরে তার রানী ছিল এবং উপপত্নীও ছিল। বারো হাজার ছিল না, কিন্তু সাতশো নাকি ছিল, সেটাও কিন্তু বেশ অস্বাভাবিক। সাতশো স্ত্রীকে বা সাতশো রানীকে মনে রাখা কারোর পক্ষে সম্ভব নয়। পায়েস বলেছেন রাজা কৃষ্ণদেব রায়ের রানীদের সম্পর্কে যে এই রাজার আইনসম্মতভাবে বারো জন রানী ছিল, তাদের মধ্যে তিনজন ছিলেন প্রধান রানী। এই তিনজন রানীর প্রত্যেক সন্তানই রাজ্যের উচ্চ উচ্চ উত্তরাধিকারী হতে পারতেন, অন্য রানীদের সন্তানেরা উত্তরাধিকারী হতে পারতেন না। এটা তখনই সম্ভব হতো যখন সব রানীদেরই সন্তান থাকতো। খাদ্যাভ্যাসের ক্ষেত্রে বলেছে যে সব ধরনের খাবারই প্রচলন ছিল, আমিষের খাবার প্রচলন ছিল, রাজা মাংস খেতেন, কিন্তু গো মাংস একেবারেই নিষিদ্ধ ছিল, যেহেতু বিজয়নগর সাম্রাজ্য হিন্দু ধর্মাবলম্বীদের ছিল। বিভিন্ন পাখি, ছাগল, মেষ এগুলোর মাংস ভোজন করা হতো। বাংলা ব্রাহ্মণ যারা ছিলেন তারা নিরামিষাশী হতেন। হিন্দুত্ববাদী বৈষ্ণব ধর্মাবলম্বী রাজারা অত বেশি মাংসভোজ কিন্তু করতেন না। পুজো পার্বণের চল ছিল, ব্রাহ্মণরাই পুজো পার্বণগুলো দেখাশোনা করতেন। রথযাত্রা উৎসবটা বিশাল বিশাল বড় করে পালন করা হতো। ওড়িশার সাথে যেহেতু বিজয়নগরের যোগাযোগ ছিল, আর ওড়িশাতেই সবচেয়ে বেশি রথযাত্রা প্রচলিত, সেই জন্য বেশ বড় করে রথযাত্রা করা হতো, সোজা রথ উল্টো রথ দুটোই। এছাড়া কান্নারি নববর্ষ পালন করা হতো। স্ত্রী পুরুষেরা নদীতে বা সমুদ্রে স্নান করে নতুন জামা কাপড় পরতেন এই কান্নারি নববর্ষের দিনে। দীপাবলি উৎসব আমরা সবাই জানি, দীপাবলি উৎসব অক্টোবর মাসে পালন করা হয়, মন্দিরে ঘরের ছাদে তেলের প্রদীপ জ্বালিয়ে। মহানবমী উৎসব পালন করা হয়, যেটা হচ্ছে আমাদের এই দুর্গাপুজোর যে আর নয় দিনের তিথি থাকে, সেই নয় দিনের তিথিতে না মহানবমী উৎসবও কিন্তু পালন করা হয়। এরকম নানা রকমের হিন্দুদের যত উৎসব হয় সবই কম বেশি করে বিজয়নগর সাম্রাজ্যে বেশ পালন করা হতো। এখানে ঘোড়া, হাতি তারাও বিভিন্ন উৎসবগুলোতে অংশগ্রহণ করতে নানা রকম খেলা দেখাতো। এরপর বিজয়নগর সাম্রাজ্যের অর্থনৈতিক জীবন, এখানে বেশ ঐশ্বর্য প্রাচুর্যের কথা জানা যায়। কৃষ্ণদেব রাজ রায়ের সময় তাদের প্রাসাদগুলো ভীষণ উন্নত মানের ছিল, সৌন্দর্যে ভরপুর ছিল। বিভিন্ন রকমের ধনী দরিদ্র শ্রেণীর মানুষেরা এখানে বসবাস করতেন। বাজারে কারিগররাও তাদের গলায়, বাহুতে মানে হাতে, কবজিতে, আঙুলে বিভিন্ন ধরনের অলংকার পরতেন। রাজারা সাধারণত পরেই থাকেন, এখানে সাধারণ মানুষেরাও এই ধরনের অলংকারগুলো পরতেন। জলসেচের ব্যবস্থা ছিল, ফলে খুব ভালো কৃষি হতো। কৃষিকাজ যত ভালো হবে ভারতবর্ষের মতো দেশে অর্থনৈতিক উন্নতি হবে। নায়করা বা জমিদাররা মঠ মন্দিরগুলোতে দেখাশোনা করতেন। কি বলবো, ওগুলো থেকে চাষবাস করে কৃষিকাজে টাকাগুলো আয় করা হতো। বিভিন্ন ধরনের শস্য, ধান এগুলো চাষ করানো হতো। শিম জাতীয় ফসল চাষ হতো, কার্পাস তুলোর চাষ হতো, ধান, গম, খাদ্যশস্য, যব, কলাই সবই বেশ ভালো পরিমাণে চাষ হতো। এবং যেহেতু প্রচুর পরিমাণে চাষ হতো, স্বাভাবিকভাবেই জিনিসপত্রের দাম কিন্তু কমই হতো। কর দেওয়ার একটা ব্যবস্থা ছিল। নায়ক পড়ানোর সময় বলেছিলাম যে নায়কেরা কর সংগ্রহ করে রাজাকে দিতেন। করের পরিমাণ ছিল যা মোট উৎপাদন হতো তার ছয় ভাগের এক ভাগ রাজস্ব হিসাবে আদায় করা হতো। মানে ছ টাকা যদি কেউ রোজগার করতো তাকে এক টাকা রাজাকে কর হিসেবে দিতে হতো। এছাড়াও সম্পদ কর, যুদ্ধ কর, বিক্রয় কর, বিবাহ কর, এরকম সমস্ত ধরনের কর সেই সময় কিন্তু রাজাকে দিতে হতো। মন্দিরগুলো যখন উৎসব অনুষ্ঠান করা হতো সেই সময়ও প্রজাদের কাছ থেকে পিদারি ভারী নামে এক ধরনের কর আদায় করা হতো। এরকম নানা রকমের কর নেওয়া হতো। তবে যখন অতিবৃষ্টি বা অনাবৃষ্টি হতো, ফসল নষ্ট হয়ে যেত বা চাষই করা যেত না, সেই সময় কিন্তু কর নেওয়া হতো না। এদিক থেকে কৃষ্ণদেব রায় ভীষণ বিখ্যাত ছিলেন যে তিনি প্রজাবৎসল ছিলেন, প্রজাদের সুবিধা অসুবিধাগুলো দেখতেন এবং প্রয়োজন অনুযায়ী কর তিনি মকুব করে দিতেন। ভালো ব্যবসা বাণিজ্য হতো। শ্রীলঙ্কার সাথে নৌপথেও এরা ব্যবসা বাণিজ্য করত। কালিকট এদের একটি প্রধান উপকূল বন্দর ছিল। এছাড়াও প্রায় তিনশোর ওপরে বন্দর কিন্তু বিজয়নগর সাম্রাজ্যের অন্তর্গত ছিল। বিজয়নগরের ম্যাপটা তোমরা দেখবে, তোমাদের বইতে রয়েছে, যেখানে সাম্রাজ্যটা তার তিন দিকেই কিন্তু উপকূল আর সমুদ্র, ফলে এরা সমুদ্রপথে ভালোই ব্যবসা বাণিজ্য করত। এখান থেকে রপ্তানি হতো বস্ত্র, চাল, চিনি, মশলা, আমদানি হতো হাতি, ঘোড়া, তামা, কয়লা, এই রকম ধরনের জিনিসপত্র। জলপথ স্থলপথ দুদিকেই ব্যবসা বাণিজ্য চলতো। গাড়ি ঘোড়া, বলদের পিঠে চড়ে পণ্য পরিবহন করা হতো, বড় বড় জাহাজ তৈরি করা হতো। সেই সময় দক্ষিণ ভারত থেকে মলদ্বীপেও ব্যবসা বাণিজ্য করা হতো। শিল্পের চল ছিল, ধাতু শিল্প, বস্ত্রশিল্প, খনি শিল্প, মৃৎশিল্প, সমস্ত ধরনের শিল্প কিন্তু সেই সময় ভালো ব্যবসা করতো। গিল্ড বা সংগ্রহ সংঘ গড়ে উঠেছিল। গিল্ড মানে এক ধরনের সংস্থা যারা যারা ব্যবসায়ী থাকে তাদের দেখাশোনা করে, ব্যবসায়ীদের সুবিধে অসুবিধেগুলো দেখাশোনা করে। গিল্ডও সেই সময় তৈরি করা ছিল। সোনা, রূপো, তামার মুদ্রার প্রচলন ছিল। মুদ্রায় দেবদেবী, পশু পাখিদের ছবি আঁকানো হতো। হরিহর বুক্কা যখন রাজত্ব করতেন তখন হনুমান, গরুড়ের মুদ্রাগুলো, ছবিগুলো তারা মুদ্রায় চিহ্নিত করতেন। এছাড়াও বিভিন্ন রকমের মুদ্রা হতো, লক্ষ্মীনারায়ণের মুদ্রা হতো, গরুর চিহ্নিত মুদ্রা হতো, নানা রকমের মুদ্রা সেই সময় ব্যবহার হতো। মুদ্রা বোঝো তো, কয়েন্সগুলো, সেখানে নানা রকমের ছবি খোদাই করা থাকতো। যেমন আমাদের দেশের কয়েনগুলোর মধ্যে দেখবে ভারতের মানচিত্র দেওয়া থাকে বা বিভিন্ন জায়গার নাম দেওয়া থাকে, তখন এরকম দেবদেবীদের ছবি দেওয়া থাকতো। ওই যে যেহেতু চতুর্দিকে মুসলিম রাজ্য, একটাই হিন্দু সাম্রাজ্য, ফলে হিন্দু ধর্মটাকে, দেবদেবীদেরকে বাঁচিয়ে রাখার জন্য প্রচন্ড পরিমাণে হচ্ছে এই ধরনের কাজগুলো করা হয়। এখানে এখানেও নানা রকমভাবে উল্লেখ করা হয়েছে বিভিন্ন শ্রেণী বৈষম্যগুলোর কথা। এই যে ধরো বর্ণভেদ ছাড়াও জমিদার, বণিক, রাজা তাদের জীবনযাপন উন্নত মানের ছিল। সাধারণ জন জীবনযাপন, সাধারণ জনগণ যারা ছিল তাদের জীবনযাপন অতটা ভালো ছিল না। কিন্তু দেখো যেহেতু কৃষি, ব্যবসা, বাণিজ্য সবকিছুই মোটামুটি ভালোভাবে চলতো, তাহলে আমরা ধরে নিতেই পারি যে খুব খারাপ যে জীবনযাত্রার মান ছিল তাও কিন্তু না, মোটামুটি চলে যেত। এইভাবে বিজয়নগর সাম্রাজ্যের অর্থনৈতিক জীবনটা কেটে গিয়েছিল। এরপর রয়েছে বিজয়নগর সাম্রাজ্যের ধর্মীয় জীবন। এই সাম্রাজ্যের শাসকেরা ছিলেন ধর্মসহিষ্ণু, মানে তারা সব ধর্মের প্রতি সমান সম্মান প্রদর্শন করতেন। আমরা তো সেটা ওই কৃষ্ণদেব রায় পড়ার সময় পড়েছি যে তিনি সব ধর্মের মানুষকেই ধর্ম পালন করার অধিকার দিতেন। মূলত তারা প্রথম দিকে ভগবান শিবকে মানতেন, মানে শৈব ছিলেন। পরবর্তীতে তারা বিষ্ণুর উপাসক হয়ে গিয়েছিলেন, মানে বৈষ্ণব হয়েছিলেন। সবারই ধর্মীয় স্বাধীনতা ছিল, যে কোনো মানুষ এসে বিজয়নগরে বসবাস করতে পারত, নিজের নিজের ধর্মকে ভালোভাবে পালন করতে পারত। রাজা এবং সাধারণ জনগণ সবাই মোটামুটি ধর্মসহিষ্ণু ছিলেন। শিল্প সংস্কৃতির চর্চাও এখানে বেশ হতো। নানা ধরনের সাহিত্য এই সময় রচিত হয়েছে। সংস্কৃত, তামিল, তেলেগু, কান্নাড়ি ভাষায় বহু বই লেখা রয়েছে। সায়নাচার্য, মাধব বিদ্যারণ্য, কন্নড় কবি কুমার ব্যাস এরাও প্রচুর বই লিখেছেন। কৃষ্ণদেব রায়ও ভীষণ বড় পৃষ্ঠপোষক ছিলেন, মানে তিনি সাহায্য করতেন লেখকদেরকে। তেলেগু সংস্কৃত ভাষায় বহু লেখালেখি হতো এই সময়। তেলেগু ভাষা সাহিত্য চর্চার স্বর্ণযুগ বলা হতো কৃষ্ণদেব রায়ের রাজত্বতে। তেলেগু সাহিত্য সেই সময়কার একটা বিখ্যাত সাহিত্য ছিল। রাষ্ট্রতত্ত্ব বিষয়ক আমুক্ত মাল্যদা, সংস্কৃত ভাষায় রচিত জাম্ববতী কল্যাণমও সেই সময় কিন্তু রচনা করা হয়েছিল। বিশিষ্ট কবি অল্পস্বনী, পেড্ডান মনুচরিত্র, মনুচরিত্তম, নন্দী, থিসমান পারিজাত পারানামু নামে বিভিন্ন গ্রন্থ সেই সময় রচনা করা হয়েছে।
কৃষ্ণদেব রায়ের রাজত্বের সময় আটজন বিখ্যাত পণ্ডিত তার রাজসভা অলঙ্কৃত করতেন। তাদেরকে বলা হতো অষ্টদিগ্গজ। অষ্টদিগ্গজ আগে তোমাদের পড়ানো হয়েছিল যে বিক্রমাদিত্য যখন রাজত্ব করতেন তখনও কিন্তু এরকম অষ্টপ্রধানের একটা নিয়ম ছিল তার রাজত্বেও, আটজন প্রধান ব্যক্তি থাকতেন তার সভায়। কৃষ্ণদেব রায়ের সময়ও কিন্তু তাই, আটজন প্রধান ব্যক্তি থাকতেন, যাদের মধ্যে ছিলেন ধূর্জটি, মাল্লানা, থিম্মান, রামরাজ ভূষণ উরু, পেড্ডান, সুরানা, আয়লারাজু, রামাভদ্রদু, তেনালি রামাকৃষ্ণ। তেনালি রামাকৃষ্ণ একজন বিখ্যাত হাস্যরসাত্মক কবি বলে আমরা তাকে জেনে থাকি, তেনালি রামা বলে তিনি আরো বেশি পরিচিত। আচ্ছা, সঙ্গীত নৃত্য চর্চারও সেই সময় একটা প্রচলন ছিল। সঙ্গীত নৃত্য সেই সময় কিন্তু একেবারেই নিষিদ্ধ ছিল না, মানুষ নৃত্য শিখতে পারতো, মহিলারাও নৃত্য শিখতে পারতেন, বিভিন্ন ধরনের নৃত্য প্রতিযোগিতা সেই সময় হতো। পুরন্দর দাস ছিলেন বিখ্যাত সঙ্গীত শিল্পী, তিনিও প্রচুর সঙ্গীতের সঙ্গে যুক্ত। এই সময় দক্ষিণ ভারতে মেয়েদের মধ্যে নৃত্যের বেশ প্রচলন ছিল। ভারতনাট্যম নৃত্য এই সময় ভীষণ বিখ্যাত হয়েছিল। এছাড়া দেবদাসী প্রথা যেহেতু ছিল, ফলে স্বাভাবিকভাবেই নৃত্যের প্রচলনটা মহিলাদের মধ্যে ছিল। বিজয়নগর যে শুধু দক্ষিণ ভারতের রাজধানী হিসাবে কৃতিত্ব পেয়েছে বা অর্থনৈতিক দিক থেকে কৃতিত্ব রয়েছে বা কৃষ্ণদেব রায়ের কৃতিত্ব রয়েছে তা নয়, এখানকার শিল্প স্থাপত্যও কিন্তু ভীষণ কৃতিত্বর অধিকারী। প্রচুর হলঘর, মণ্ডপ, পুজোর মঞ্চ এই সময় তৈরি করা হয়েছিল। যেহেতু তাদের একটা বিশাল উদ্দেশ্য ছিল হিন্দু ধর্মকে রক্ষা করতে হবে, সেই কারণে তারা বহু মন্দির এই সময় তৈরি করিয়েছিলেন। মন্দিরে প্রবেশের পথে গোপুরম বা প্রবেশ পথও তারা তৈরি করেছিলেন, যা যাতে মানে মন্দিরে ঢোকার সময় ওই বড় বড় গেটগুলো দেখেই মানুষ বুঝতে পারে রাজা কতটা ধর্মে বিশ্বাসী। প্রচুর মন্দির প্রাসাদ এই সময় তৈরি করা হয়। নানা রকমের দর্শন ঘর, যেখান থেকে ঈশ্বরকে দেখা যাবে মন্দিরের মঞ্চ এই সময় তৈরি করা হয়েছিল। মহানবমী উৎসব, রথযাত্রা উৎসব যেহেতু বড় করে পালন করা হতো, ফলে বড় বড় রথ এবং বড় বড় মন্দির এই সময় প্রচুর পরিমাণে দক্ষিণ ভারতে কিন্তু তৈরি হয়েছিল। হাজার হাজার রাম মন্দির তৈরি করা হয়েছিল, বিভিন্ন কোণে কোণে রাম মন্দির তৈরি করা হয়েছিল। কৃষ্ণদেব আর রায়ের আমলে এগুলো বিশেষ করে হয়েছিল। গোপুরমও প্রচুর পরিমাণে তৈরি করা হয়েছিল, মানে বড় বড় গেট তৈরি করা হয়েছিল। বিভিন্ন রানীদেরকে রাখার জন্য বড় বড় প্রাসাদ তৈরি করা হয়েছিল। বিরূপাক্ষ মন্দির সেই সময় তৈরি করা হয়, এটিও শিবের একটি রূপ হিসাবে দেখা হয়। সেই মন্দিরও কৃষ্ণদেব রায়ের সময় তৈরি করা। মন্দিরের সূচনাকাল যদিও নবম থেকে দশম শতকের মধ্যে ধরে নেওয়া হয়, কিন্তু তা সত্ত্বেও বলা হয় কৃষ্ণদেব রায়ের সময় এগুলো প্রচণ্ড পরিমাণে খ্যাতির শিখরে পৌঁছে যায়। এত সুন্দর মন্দিরের সমস্ত কারুকার্য ছিল। বিঠ্ঠল, মহারাষ্ট্রের যিনি বিখ্যাত ভক্তিবাদী মানুষ ছিলেন বিঠ্ঠল, তাকে কেন্দ্র করেও বিঠ্ঠল স্বামীর মন্দির বা বিঠ্ঠল মন্দির সেই সময় তৈরি করা হয়েছিল।
মোটামুটি বলা যায়, যেহেতু বিভিন্ন ধর্মাবলম্বী, সেটা শৈব হোক বা বৈষ্ণব হোক বা বিঠ্ঠলের হোক, মন্দির যখন সেই সময় তৈরি করা হয়েছিল সেখান থেকেই কিন্তু মেনে নেওয়া হয় যে বিজয়নগর সাম্রাজ্যে সমস্ত ধর্মের মানুষদের এবং তাদের ধর্ম মতকে পালন করার জন্য এক একটা করে প্রতিষ্ঠান সেই সময় কিন্তু গড়ে তোলা হয়েছিল, যাতে কারোর কোনো ধর্ম পালনে অসুবিধে না হয়। বিভিন্ন ধরনের জলাশয় তৈরি করে দেওয়া হয়েছিল পর্যটকদের জন্য বা ভক্তদের জন্য, যাতে তাদের কোনো অসুবিধে না হয়। মন্দির যেহেতু তৈরি হয়েছে, প্রসাদের ব্যবস্থা করে দেওয়া, মন্দিরে যাতায়াতের জন্য গোপুরম বা বড় বড় গেট তৈরি করে দেওয়া, এগুলোও কিন্তু সেই সময় বিজয়নগরের রাজারা করেছিলেন। ফলে বিজয়নগর সাম্রাজ্য ধর্মীয়, অর্থনৈতিক, সামাজিক সব দিক থেকে প্রচণ্ড পরিমাণে বিখ্যাত ছিল এবং সেখানে কৃষ্ণদেব রায়ের অবদান সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।